কেরানীগঞ্জের আগানগর ইউনিয়ন আমবাগিচা সাত নং ওয়ার্ড যুবদল কর্মী সভা ও সদস্য সংগ্রহ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার রাত সাতটায় আগানগর আমবাগিচা সাত নং ওয়ার্ড এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। আগানগর ইউনিয়ন যুবদল সভাপতি আরমানুল্লাহ ডাবলুর সভাপতিত্ব ও আগানগর ইউনিয়ন যুবদল সাধারণ সম্পাদক হাবিবুল হাসান সনির সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাহিদ মামুন। এছাড়া আরও উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদলের সদস্য সচিব আতিকুর রহমান মানিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শাহিন, আগানগর ইউনিয়ন আমবাগিচা সাত নং যুবদল সভাপতি পারভেজ হোসেন তরিক সহ আরও নেতাকর্মী বৃন্দগণ।
ভয় পাওয়ার জাতি আমরা না, আমরা তারেক রহমানের শিষ্য, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা অ্যাডভোকেট দীপন রায়ের সৈনিক এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের সৈনিক। আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নাই, ভয়কে জয় করার কাজে আমাদের। তো আমাদের এক বন্ধুকে নির্মূল ভাবে অনেক মারধর করছে, তো মনে করছিল যে এই মাইর দিলে মনে হয় এরা যাইবো এই জায়গা থেকে, কিন্তু আমরা কোন যাই নাই। কোথায় তোরা? আমরা তো পালাই নাই, তোরা পালাইলি কেন এই দেশ চাইরা? কি অন্যায় করলি মানুষের সাথে? ইনশাল্লাহ আগামী দিনে আগানগর ইউনিয়ন যুব দলে সনি ভাই এবং দাদু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই প্রস্তুত আছি না ভাই? আমরা থাকবো। দাদু ভাই সনি ভাইয়ের সাথে আছি, আমরা আছি। তো আমরা বলতে চাই আর আমরা থাকবো এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে আমরা বিপুল ভোটে আগানগর ইউনিয়ন থেকে জিতাবো, এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের আশা।
এ সময় আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্যের মাধ্যমে বলেন,
আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, অ্যাডভোকেট নিপুণ রায়ের নির্দেশে আমরা পাঁচচল্লিশটি ওয়ার্ড এবং ষাটটি ইউনিয়ন পুনর্গঠন এবং শক্তিশালী করার জন্য আমাদের এই কর্মী সভা। এই কর্মী সভার মাধ্যমে আমরা পাঁচচল্লিশটি ওয়ার্ডে শক্তিশালী করব এবং প্রতিটি ইউনিয়ন যুবদল শক্তিশালী করে আমরা আগামী দিনে জাতীয় নির্বাচনে এই যুবদলের মাধ্যমে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে কেরানীগঞ্জ ঢাকা তিন থেকে বিপুল ভোটে জয়যুক্ত করব এবং জয়যুক্ত করে তার নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতে আমরা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে এমপি হিসাবে উপহার দিব। আর আমরা কেরানীগঞ্জে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে দ্বিতীয়বারের মতন মন্ত্রী হিসাবে আমরা পাবো। তাকে মন্ত্রী হিসাবে পেয়ে আমরা কেরানীগঞ্জের আধুনিক একটি শহর হিসাবে গড়ে তুলব, এই আশা ব্যক্ত করছি। আর যুবদলের সকল নেতৃবৃন্দকে আপনারা যারা কমিটি করবেন, যারা ওয়ার্ড কমিটি যারা দায়িত্বে আছেন, টিম লিডার সহ আপনারা যারা দীর্ঘ সতেরো বছর পরিশ্রম করছে আপনাদের সাথে, তাদেরকে মূল্যায়ন করবেন। এবং যারা অনেকেই ভয়ে এই আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং বিপু শাহীনের অত্যাচারে অনেকেই ভয়ে বাইরে হতে পারেন নাই, তাদেরকেও মূল্যায়ন করবেন। তবে আপনাদের সাথে যারা যুদ্ধ করেছে তাদেরকে একটু বেশি করবেন, সবাইকে রাখবেন।
একটা অনুরোধ থাকবে, হাত জোর করে অনুরোধটা থাকবে, ত্যাগীরা যেন অবমূল্যায়ন না হয়। তার কারণ এই পঁয়তাল্লিশটা ওয়ার্ড কমিটি যে গঠিত হবে সেখানেই বোঝা যাবে যে ত্যাগীদের মূল্যায়ন কতটুকু হয়েছে। যারা দায়িত্বে আছেন বা কমিটির ক্ষেত্রে সহযোগিতা থাকবেন, আপনারা প্রত্যেকে আল্লাহর কাছে ঠেকা থাকবেন যদি ত্যাগীদের সঠিক মূল্যায়ন না হয়। তার কারণ এই ত্যাগীরাই দলের প্রাণ। ত্যাগীরা ছিল বলেই আজকে সুফল দেখতে পাচ্ছেন। ত্যাগীরা যদি না থাকতো, পরীক্ষিত সৈনিক যদি না থাকতো, আজকে সুফল পাওয়া খুব সম্ভব ছিল না।
এ সময় আগানগর ইউনিয়ন যুবদলের সভাপতি আরমানুল্লাহ ডাবলু বলেন,
এখানে আমাদের যারা কারা নির্যাতিত নেতা এবং যারা দলের জন্য ত্যাগ স্বীকার করছে, মিছিল মিটিং করছে, এই সতেরো বছর ঠিক মতো বাড়ি ঘরে থাকতে পারেনি এই মামলা হামলার ভয়ে, তাদেরকে নিয়ে আমরা সামনে সামনে আমরা রাজনীতি এবং কমিটি করব। এখন আমাদের কমিটিটাতে এখন আমাদের কমিটি করার মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো সদস্য সংগ্রহ করব আমাদের যুব দলকে শক্তিশালী করার জন্য। যুব দলকে শক্তিশালী করার লক্ষ্য হলো সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনের সামনে যাতে আমরা গয়েশ্বর দাদাকে বিপুল ভোটে পাস করতে পারি এই অর্থ থেকে, যেটা তার জন্য আমাদের কাজ করা, প্রত্যেকটা ইউনিয়নই প্রত্যেকটা ওয়ার্ডে আমরা কাজ করতেছি আমাদের যুব দলকে শক্তিশালী করার জন্য।
এই আশায় আমরা কাজ করতেছি। আর আমার ইউনিয়ন সাত নগর সবসময় শক্তিশালী, সবসময় আন্দোলন সংগ্রামে আমার আমাদের পাশে ছিল, নিপুণ রায়ের পাশে ছিল। এখানে আমাদের মা মাটি মানুষের নেতা গয়েশ্বর দাদা এবং কেরানীগঞ্জ থানা মেন বিএনপি সভাপতি নিপুণ রায় চৌধুরী হাতকে শক্তিশালী করার জন্য আমাদের আগামী ইউনিয়ন যুবদল যা যা করতে হয় আমরা সব কিছু করার জন্য প্রস্তুত আছি।
প্রধান অতিথি কেরানীগঞ্জ উপজেলার দক্ষিণ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাহিদ মামুন বলেন,
ষোলো বছর আন্দোলন সংগ্রামের পরে রক্ত বিভিন্ন বিভিন্ন নেতাকর্মীর রক্তের বিনিময়ে শেখ হাসিনার পলাতক পলাতক হয়েছেন, কিন্তু পলাতক হয়ে পলাতক পালিয়ে যাওয়ার পরও কিন্তু তার ষড়যন্ত্র, খুনি হাসিনার ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। বিভিন্ন পর্যায়ে এই বিভিন্নভাবে দেশে অশান্তি সৃষ্টি করার লক্ষ্যে বিভিন্ন ষড়যন্ত্রে সে লিপ্ত, এখনো লিপ্ত আছেন। তাই যুবদলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা সব সময় সজাগ থাকবেন, সচেতন থাকবেন। এই শেখ হাসিনার সন্ত্রাসী যুবলীগ, সন্ত্রাসী ছাত্রলীগ, বিভিন্ন মেম্বার, চেয়ারম্যানরা, সন্ত্রাসী চেয়ারম্যান এই বা যাতে কোনো অরাজকতা সৃষ্টি না করতে পারে, আপনারা সবসময় সজাগ থাকবেন। আজকের এই কর্মী সভায় কর্মী সভায় সদস্য সংগ্রহ করবেন যখন, তখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যাতে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, কোনো চাঁদাবাজ যাতে আমাদের এই কমিটিতে ঢুকতে না পারে। আমাদের বিগত আন্দোলন সংগ্রামে যারা সক্রিয় ভূমিকা রেখেছেন, যারা হামলা মামলার শিকার হয়েছেন, তাদেরকে অগ্রাধিকার দিবেন। আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং দাদা গয়েশ্বর চন্দ্র রায় একজন বিচক্ষণ নেত্রী, নেতা নেত্রী, তারা জানে তারা কে আন্দোলন সংগ্রামে ছিলেন, তারা দলের দুঃসময়ে সামনে থেকেছেন, তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তারা আমাদের নেতা এবং নেত্রী অবশ্যই আমি আশা করি আমাদের এই নেতৃবৃন্দকে মূল্যায়ন করবেন এবং নতুন যারা আসছেন তাদেরকেও জায়গা দিবেন। তবে ওই জিনিস মাথায় রেখে যারা আগে আন্দোলন সংগ্রামে ছিলেন তাদেরকে আগে জায়গা করে দিয়ে তারপর নতুনদের জায়গা করবেন।
পরিশেষে সদস্য সংগ্রহ ফর্ম বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।
দল মহিলা সংঘ হয়তো ইচ্ছুক তাহলে চলে।